ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ইয়া আরহামার রাহিমিন, শত শত হাত, শত শত হাতের মাঝে আমার দুইটা গুনাহযুক্ত হাত। ইয়া আকরামাল আকরামিন, আমার গুনাহ মিশ্রিত হাতগুলোর দিকে না তাকাইয়া, ইয়া আল্লাহ, পবিত্র পাক পবিত্র কতগুলো হাত উঠাইছে দেখো, ওই হাতগুলোর উসিলায় আমাকে সর্বপ্রথম মাফ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, কবিরা গুনাহগুলো মাফ করে দাও, সগীরা গুনাহগুলো মাফ করে দাও, রাতের গুনাহ মাফ করে দাও, দিনের গুনাহ মাফ করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ মাফ করো, কলবের গুনাহ মাফ করো, আকলের গুনাহ মাফ করো। ইয়া আল্লাহ, ফিক্র আফকারের গুনাহ মাফ করো। ইয়া আরহামার রাহিমিন, দোয়া কবুল করে হাদিয়া সোনার মদিনা এতিম নবীর রওজায় আতহারে পৌঁছায় দাও। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুসলমান নরনারী কবরে, প্রত্যেকের কবরে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, নারী পুরুষ আমরা যারা হাত উঠিয়েছি, দেখো কার বাবা নাই, মা নাই, কার আদরের সন্তানকে হারায় ফেলছে। ইয়া আল্লাহ, কার ভাইটা নাই, কার বোনের কথা মনে হয়ে গেছে আল্লাহ। ইয়া আল্লাহ, বেগম হারা স্বামী, স্বামী হারা বেগম, মাওলাই করিম, যার যে অন্ধকার কবরের মধ্যে আছে, মাওলা গো, প্রত্যেকের কবরকে জান্নাতুল ফিরদাউস বানায় দাও। ইয়া আল্লাহ, মরহুম মুতাওয়াল্লি সাহেব থেকে শুরু করে এই মসজিদের কমিটির সদস্য মুসল্লিয়ানে কেরাম যতজনকে হারাইছি প্রত্যেকের কবরকে জান্নাত বানায় দাও। ইয়া আল্লাহ, আমি সহ যাদের আব্বা আম্মা জীবিত আছেন হায়াত বৃদ্ধি করো, সুস্থতার নিয়ামত দান করো।
ইয়া আল্লাহ, নানা জান অনেক দিন যাবত অসুস্থ, সুস্থ করে দাও। হাদিসের মসনদের মধ্যে আবারও বসায় দাও। ইয়া আল্লাহ, ক্বালা ক্বালার রাসূল যেন এই জবানে আবারও উচ্চারিত হয় তার তৌফিক দিয়ে দাও। ইয়া আকরামাল আকরামিন, গুনাহকে গুনাহ মনে করার তৌফিক দাও। নেকির প্রতি আমাদের দিলের মধ্যে আগ্রহ জন্মায় দাও। নেকির প্রতি আমাদের দিলের মধ্যে আগ্রহ জন্মায় দাও। গুনাহের প্রতি আমাদের অন্তরের মধ্যে ঘৃণা জন্মায় দাও। ইয়া আল্লাহ, আত্মীয় স্বজনের হুকুক আদায় করার তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ, মনের সমস্ত নেক বাসনা পূরণ করে দাও। ইয়া আল্লাহ, হাত উঠাইলে শুধু দুনিয়াই তো চাই, মাওলা গো, সেজদা করার তৌফিক দাও। ইয়া আল্লাহ, জিকির করার তৌফিক দাও। জবানটা যেন জিকিরে লাগে তার তৌফিক দিয়া দাও। ইয়া আল্লাহ, অঙ্গ প্রত্যঙ্গের জিকিরগুলো করার তৌফিক দাও। পাঁচ আনফাসের জিকির করার তৌফিক দিয়ে দাও। জিক্রে কলবি, জিক্রে লিসানির মালিক বানায় দাও। ইয়া আল্লাহ, তাকওয়া তহারত দিয়া অন্তরকে পাক সাফ করে দাও গো আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার মারেফতের খাজানা সিনাকে বানায় দাও। তোমার মারেফতের খাজানা সিনাকে বানায় দাও। ইয়া আল্লাহ, অভাব অনটন মুক্ত জীবন দান করে দাও। ইয়া আল্লাহ, ঋণ মুক্ত জীবন দান করো। ইয়া আল্লাহ, ঋণ মুক্ত জীবন দান করো। মাদ্রাসা মসজিদের সমস্ত প্রয়োজন পূরণ করে দাও। বিলখুসুস জামিয়ার সমস্ত হাওয়ায়েজগুলো মিটায় দাও, জরুরিয়াতগুলো মিটায় দাও। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের মনের বাসনা কল্যাণের সাথে পূরণ করে দাও। যার যা দরকার তোমার কাছে চায় তুমি দিয়ে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা চাইতে জানি না, তুমি তো দেওয়ার জন্য তৈয়ার। যেভাবে চাইলে তুমি দিবা ওইভাবে চাওয়ার তৌফিক দাও। যেভাবে চাইলে তুমি দিবা ওইভাবে চাওয়ার তৌফিক দাও। যেভাবে ডাকলে তুমি শুনবা ওইভাবে ডাকার তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ, যেভাবে ডাকলে তুমি শুনবা ওইভাবে ডাকার তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ, এই কোরআনের মজলিসকে কবুল করে নাও। কোরআনের হাওয়া বোয়ালটেকের প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দাও। ইয়া আল্লাহ, মা বোনরা যারা আছে পর্দা নশীন বানায় দাও। ইয়া আল্লাহ, দিনদার স্বামী সবাইকে নসিব করো। ইয়া আল্লাহ, দিনদার সন্তান সকলকে নসিব করো। ইয়া আরহামার রাহিমিন, দিন নিয়ে চলবার তৌফিক দান করো। ঘরে ঘরে কোরআন সুন্নাহর আইন বাস্তবায়ন করে দাও। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে কোরআনের ঝলক দেখাও। ইয়া আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি কোরআন পড়তে পারি না, কোরআন পড়ার তৌফিক দিয়ে দাও।
ইয়া আকরামাল আকরামিন, যে যে উদ্দেশ্যে দোয়া চেয়েছেন মাওলা গো, সকলের উদ্দেশ্যগুলো পূরণ করে দাও। ইয়া আল্লাহ, সন্তান সম্ভবা যে নারীর জন্য দোয়া চাওয়া হয়েছে, নেক সন্তান ওয়াজে হামলের তৌফিক দিয়ে দিও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, তকির সন্তানটাকে তুমি দ্বীনের জন্য কবুল করে নিও। ইয়া আল্লাহ, আবু সাঈদের রেশতার মধ্যে খায়র ও বারাকাত দিয়ে দিও। ইয়া আল্লাহ, ইউনুস ভাই, রুহুল আমিন ভাই সহ যারা অসুস্থ দোয়া চেয়েছেন, মাওলাই করিম সকলকে শেফায়ে কুল্লিয়ার মালিক বানায় দিও। ইয়া আল্লাহ, যে বাচ্চাটা তার নানির জন্য দোয়া চেয়েছে আল্লাহ, মরহুমার কবরকে জান্নাতুল ফিরদাউস বানায় দিও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।